আল্লাপাক কখন ধরেন জানেন আল্লাপাক ঝিম দিতে থাকেন ঝিম দিতে থাকেন দিতে থাকেন তারপর একবার চেপে ধরেন আপনি কি মনে করছেন সারা বিশ্বে যা চলছে চলুন আল্লাহ ছেড়ে দিবেন সব তাই মনে সময় কত সময় চলে গেছে এক সময় ছিল ফেরাউনের যুগ তখন মনে হতো ফেরাউনি সব ও তো আনা আলা আমি এই পৃথিবীর মহান রক্ত সেবক এখন তার অস্তিত্ব আছে ওই জাদুঘরে দেখবেন ওষুধ আছে দেহের আছে না ফেরাউন যখন দলবল নিয়ে বের হয়ে যাচ্ছে মুসা আল ইসলামের গন্ধে ধারা করার জন্য সুরা দুখানের মধ্যে আছে আল্লাহ বলছেন যে তাদের স্মরণে যখন ফেরাউন এবং তার দলবল ডুবে মরল ওদের এই মর্মান্তিক মৃত্যু দেখে আকাশ এবং জমিনের কেউ এক ফোটা পানিও ফেলে এই আয়টা কোরআনে আছে সুরা দুখানের মধ্যে আছে একটা সময় ছিল নবরুদের যুগ মনে হতো সেই সবকিছু এখন তার অস্তিত্ব আছে কেউ তার নামও মনে রেখেছে একটা সময় আজ ছিল আজ জাতি এগুলো রূপকথা নয় এগুলো গান গল্প নয় এগুলো সত্য ঘটনা কোরআনে আছে এগুলো এক একটা বর্ণ সত্য সারা পৃথিবী মিথ্যা হতে পারে কোরআন সত্য আজ ছিল দেহে অনেক বড় বড় বিশাল বিশাল তারা বলতো মান না সত্য মিন্না আমাদের যে শক্তিশালী আর কে আছে তারা বলতো পাক ঝড় দিয়ে উড়িয়ে দিয়েছেন তা প্রস্তুত হচ্ছে সময়ের ব্যাপার সময় বদলাচ্ছে সব পরিবর্তন হয়ে যাচ্ছে একটা ছিল সামুদ জাতি সামুদ্র এরাও ছিল অনেক বড় বড় কালগাছের সময় লম্বা লম্বা পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো পাহাড় কেটে বাড়ি নির্মাণ করতো করে আমরা বলছি কিন্তু এখন এদের সংখ্যা দিন দিন বাড়ছে সমাজে এবং একটা বড় আলাপতল্লাহ বলেছেন আমি আমার মধ্যে ভয় পাইবো একটা বিষয় এক নম্বর ভয় পাই আমার উন্মত রিয়া করবে রিয়া লোক দেখানো আমল করবে দুই নম্বর ভয় পাই আমার উন্মত মূর্তি পূজারীদের সাথে মিশে যাবে আমার উন্মত মূর্তি পূজা করবে বলেছেন এই কথা আদিসা আছে দেখে নিয়ে তিন নাম্বার তিনি বলেছেন আমি ভয় পাই আমার উন্মতের উপরে যে আমার একটা অংশ সমকামী হয়ে যাবে এবং দিন দিন এটা বাড়ছে একটা কম ছিল সাদুন জাতি সাদুন এরা ছিল জর্ডান যে দেশটার নাম হচ্ছে জর্ডান এই জর্ডানের পাশে একটা সাগর আছে ডেড সি বা মৃত সাগর এখানে ওরা বসবাস করতো এরা হোমোসেকচুয়াল ছিল তারা তখন বলতো আমরা পবিত্র কে আছে আমাদেরকে শাস্তি দিবে হে তুমি যদি পারো আল্লাহর শাস্তি নিয়ে আসো এরকম করে বলেছিল যদি পারো আল্লাহর শাস্তি নিয়ে এসে দেখাও আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠিয়েছিলেন জিবরাইল মিকাইল ওই জায়গাটাকে পাখা দিয়ে তুলে আসমানে উঠিয়ে আবার জমিনে ধসিয়ে দিয়েছে এটা রূপ কথা নয় এটা কোরআনে বলা আছে ওদের অস্তিত্ব কি এখন আছে নাই ওই সাগরটার অস্তিত্ব আছে ওই সাগরে কোনো মানুষ ডোবে না ওখানে কোনো প্রাণের অস্তিত্বই নাই এমন ভাবে আল্লাহ ধ্বংস করেছে আমি বলছি সব সময়ের ব্যাপার দেখেন কমে নু নু আর ইসলামের কম আছে এখন এই আর সামুদ মাদিয়ান সোহাইব আলিসের পর